আপনার বর্তমানে যারা সমন্বয় পরিচয় দেয় এগত নতুন করে ধরেন ফাঁকনা গজাইছে এই জন্য একটু বেশি লাফালাফি করে দেখবেন এগ কলিজা কত বড় আর কত হিম্মত আওয়ামী লীগের মতো বড় দলও নিষিদ্ধ করতে চায় বা ওই একটা প্রক্রিয়া ষড়যন্ত্র শুরু করছে এরা কিন্তু এরা আইজও বোঝে না যে আওয়ামী লীগের আসল পরিচয় কি আমার মনে হয় এক বুকে দুইটা কলিজা আছে আর না হয় এত সাহস করে কথা কয় না আপনার যে এরা মূলত ওই যে বলে যে বাহাত্তরের সংবিধান কবর দেবো ঠিক আছে ধরেন ভাই আপনার যদি মাথার সমস্যা বা মাথা বিষ করে আপনি তো ওষুধ খাইলেই ব্যথা যায় কিন্তু এই জন্য কি আপনি পুরো মাথায় ক্যাটটা ফলাভে দিবেন তা তো না যদি সংবিধান সংস্কার করার প্রয়োজন হয় দুই একটা লাইন বা একটা চ্যাপ্টার এটা বদলানো যায় বা সম্ভব কিন্তু পুরো সংবিধানই আপনি কবর দিবেন এই দেশে আপনাদের এত পাওয়ার চেয়ে দিছে কত হিম্মত আপনার যদি দম থাকে তাইলে আমলিকের নিষিদ্ধ করে দেয়ন্ত যদি আমলিকের নিষিদ্ধ করতে পারেন আমরা নিজেদের ইস্তফা দিয়ে দেব ঠিক আছে আওয়ামী লীগ হচ্ছে এই দেশের সাধারণ মানুষের দল উন্নয়নের দল এটা একত্রে মুক্তিযুদ্ধের পক্ষের দল আপনি এরকম একটা সরকারের আপনি নিষিদ্ধ দেবেন এরকম একটা সংগঠনের পরে দলটা আপনি নিষিদ্ধ দিবেন কি পাটনা গজাইছে হ্যাঁ বেশি বাড়াবাড়ি করেন না আপনারা তো ফেসবুকের আইডি হ্যাক হয়েছে দুই মাস পরে দেখবেন নিজেদের জীবনও হ্যাক হয়ে যাবে এটা আওয়ামী লীগ আপনারা তো আওয়ামী লীগকে এখনও বোঝেন না আপনাদের বাবার এগিয়ে গেল যে আওয়ামী লীগ কি আর আমি লীগের পরিস্থিতি এই জন্য আমি মনে করি যে এখনও গোসালো বক্তব্য দেন সমঝোতা বক্তব্য দেন এলোমেলো কোনো কথা বলিলেন না আওয়ামী লীগের হিংস্রতা এখনও দেখেন না আজ অবধি বাংলাদেশের সবচেয়ে বড়ো দল আওয়ামী লীগ এবং রাজপথে আওয়ামী লীগের মতো শক্তিশালী দল আয়োজ জন্মায় নেই ঠিক আছে আর আওয়ামী লীগ কোনো দিনে একেবারে নিশ্চিন্ন হয়ে যাবে দেশে থেকে এটা বাবা একেবারেই বোকামি আওয়ামী লীগের যতবার যে দুঃসময় বেশি দলের ততবার কোনো না কোনো সাধারণ মানুষের আওয়ামী লীগের হাল একটা নাগরিক কমিটি গঠন করেছে আপনার মতামত শোনেন সমন্বয়করা যে একটা কমিটি করছে বা নতুন দল করছে এটা যদি আপনারা ভাবেন যে এটা একটা নতুন দল তাহলে এটা একটা বোকামি এরা মূলত এসে জামাতের একটা অংশ জামাতের একটা পার্ট অন্য একটা রূপে হয়তো সর্বশেষ দেখবেন জামাতের ফেরা বড় করবো অন্য একটা রূপে আইসে যেহেতু মানুষ সরাসরি কিছু না বলতে পারে এর বিষয় আর কিছু না কে আছে এটা মূলত জামাত রুল কবি রেজবি বিএনপির যুগ্ম মহাসচিব উনি একটা কথা বলেছিলেন যে সমন্বয়কের বিষয়ে আপনার এই বিষয়টা মতামতটা দিয়েছে যে এরা বাড়াবাড়ি করতেছে কোনো একটা বিশেষ প্রয়োজনে হয়তো সমন্বয়করা সামনে সারিতে আসিল আন্দোলনের সময় তার মানে এই না যে তারা এই দেশে একেবারে বিশাল কিছু হয়ে গেছে বা দেশের এভারেস্টে চুরাই উঠে গেছে এরকম কিছু কিন্তু না সমন্বয়ক যারা আছে একটাই সমস্যা এরা এই যে অভ্যন্তর হয়েছে এটার পুরো ক্যাডিট এরা নিজেরাই নিতে চায় মানে আরও দল যে আছিল অ্যাড হয়েছে এরা বিশ্বাস করে না এরাই একটা এটার মানে সুযোগ সুবিধা নিতে চায় এটি সবচেয়ে বড় সমস্যা আর সমন্বয় যারা আছে আমি মনে করি এরা আওয়ামী লীগের শত্রু বিএনপিরও শত্রু এরা সব দলের মাথার উপর লবণ থাকার একটা প্রক্রিয়া করছে এটা সবাই অলরেডি বুঝা গেছে ঠিক আছে আমরা সাধারণ মানুষও বুঝতে গেছি দিনশির সমন্বয়করা কত বড় আটফার ঠিক আছে এটা আর কোনো বোঝার বাকি নাই এদেশের মানুষের মানুষ হয়তো কোনো একটা কারণে কিছু মানুষ একে ডাকে সারা দিছে কিন্তু বর্তমানে যদি এরা মানে ঢাকা কোনো মিটিং করে ওই বাংলাদেশের একদম লাস্ট প্রান্ত থেকে মানুষ লাগবো গাড়ি দিয়া ভাড়া এখন ড্রাকে এমন কোনো মানুষ আর আইব না ঠিক আছে মানুষ জানিনা গেছে এরা যে কত কর্তব আর আপনাদের যদি রাজনীতি কিন্তু সেট বলতে কোনো কিছু নাই সম্মেকরা বাড়াবাড়ি করে ঠিক আছে রাজনীতি যেখানে শেষ ওইখান থেকে কিন্তু শুরু হয় এটা নামই রাজনীতির বৃহত্তর স্বার্থে ছোটো ছোটো স্বার্থ জলাঞ্জলি দেওয়াই রাজনীতি ধর্ম যদি বিশেষ কোনো প্রক্রিয়া বিশেষ কোনো কারণে যদি আওয়ামী লীগ বিএনপি একসাথ হয়ে সমন্বয় ঘটায় এরা কী করবো এক অস্তিত্ব থাকবো এরা কিন্তু অস্তিত্ব গরিজা হইব না ভাই যদি ভোট করে বিএনপি সরকার হইব আওয়ামী লীগ বিরোধী দল হলেও তৈরি কোনো দলই মাঠে থাকলো কিন্তু এরা হইব ছাগলের তিন নম্বর বাচ্চা ঠিক আছে ছাগলের দেখেন তিনটা বাচ্চা হলে দূরে দুধ খেটটা না আছে এরা শুধু শুধু মাছ নাচব বলাইবো যে এরকম কোন জায়গা পাবো না শুরু আমরা শুনতেছি হাসিনা এই দেশে ফিরে আসবে ফিরলে সমন্বয়ের কি পরিস্থিতি হবে আপনার মতো হাসিনারে তো আমরা এই দেশের উন্নয়নের শেখ হাসিনা নাম দিব ঠিক আছে এটা শুধু হাসিনার জন্য না আমলিকের জন্য না এটা নিজের প্রয়োজনে আনুন কারণ এটা আমাকেও বাংলাদেশের মানচিত্র বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের উন্নয়নের গতিপথ এগুলো ধরে রাখার জন্য আমরা শেখ হাসিনার তো এই দিল্লি থাকি থেকে শেখ হাসিনা আনু বিশেষ করে আমরা যদি জানি শেখ হাসিনা বাংলাদেশে আইবের মুগ করছে তাহলে তো আমরা দুই কোটি মানুষদের শেখ হাসিনার এরপর থেকে মালা দিয়ে আনু উপদেষ্টা নাহিদ বলেছেন শেখ হাসিনা এদেশেকে আসলেই ওনাকে ফাঁসির মঞ্চ শোনেন এই উপদেষ্টা নাহিদ এর যে অবু শিশু মানে এর আমলিকের কি কী পরিচয় বা আমুল কি এত বোঝে না এ আজকে ঘরে যা এর বাপ যে জিজ্ঞানা উচিত যে আমুল কি ঠিক আছে আমুল পরিচয় এর বাপ দাদা আছে না ওগর থেকে জানা উচিত যাই না দুই আমুল লীগ নিয়ে কথা কত দরকার আছে কিন্তু আমুল কি বোঝেই না বাচ্চা রাজনীতিতে বাচ্চা এর মনে হয় এরা রাজনীতি অভিষেক হওয়ার আগে আরও রাজনৈতিক বই পড়ে আওয়া দরকার আছে কারণ রাজনীতি অনেক কঠিন তো কিছুই বোঝে না আমি একটা কথা বলছিলেন কারণ বাজারের সাথে একটা তুলনা করছিলেন সমন্বয়দের সাথে কারণ বাজারে কারণ বাজারের সাথে সমন্বয়কদের সাথে একটা তুলনা করছিলেন সেই বিষয়টা আসলে কি আপনার কথা বলতে ভাই সমন্বয়কের বিষয়ে আর কোনো সময় প্রশ্ন করবেন না কারণ সমন্বয়করে এই দেশে মানুষ এনার ভ্যালু দেয় না হ্যাঁ এক কাছে আমার কোনো দাম নেই আমার কাছে আমরা হেবার কোনো দাম দেয় না এর পাত্তা দেয় না আমরা সর্বশেষ একটা মনে করি এই দেশটা ধ্বংসের জন্য বা এই যে উন্নয়নের গতি থামিয়া গেছে সব মিলে দেশ দেশটা যে মানে একটা ভুল পথে গেছে এই সব কিছুর লিগে সমন্বয়করা দেয় আর এটা চূড়ান্ত জব এরা দেওয়া লাগে ঠিক আছে এরা আমরাও এখন চৌকের কাটা মানে আমার কাছে এরা বিষ ঠিক আছে আপনি দেখবেন দুই মাস পরে এই ঢাকা শহরে মানুষ জারু মিছিল করব এক বিরুদ্ধে বিষয়টা হচ্ছে যে সমন্বয়ে আপনার দেশ এখন কিভাবে কোন পরিস্থিতির দিকে চলে গেছে আপনার মতামত শুনে বাংলাদেশের এখন যে অর্থনৈতিক অবস্থা যে মন্দা অবস্থা পৃথিবীর একদম লো ক্লাসের দেশ আছে না ইথিওপিয়া বা সোমালিয়া বসনিয়া তিউনিশিয়া এই সমস্ত দেশের দেশের অর্থনীতি যেমন বাংলাদেশের অর্থনীতি তেমন এইটার জন্য দায়ী কিন্তু এরা ঠিক আছে আর এই যে মাসুল দেশের এই ভাঙ্গার মাসুল এটা কিন্তু দেওয়া লাগবে পাঁচ মাসে ক্ষমতা হয়েছে পাঁচ মাসে মনে হয় আর একটা ইটো বসাইতে পারেন ঠিক আছে এই যে আপনি এই সহ পুরো বাংলাদেশে যে এইখানে যাইবেন ওইখানে উন্নয়ন স্তর আছে বিশেষ করে আওয়ামী লীগের আওয়ামী লীগের অবদান আওয়ামী লীগের দেশও ভোট খোঁজার মতো ভোট খাওয়ার মতো অধিকার আছে এরকম একটা ইমেজ আওয়ামী লীগের আছে এই দেশে ঠিক আছে আওয়ামী লীগ ভোট খাওয়ার নিয়ে যে দাবিদার আমলি করছে প্রত্যেকটা থেকে থেকে তুলিয়া রুপসি থেকে পাতুরিয়া যেই জায়গায় যাইবেন উন্নয়নের সবাই দেখে আপনার হৃদয় হয়ে যাব এটা শুধু একমাত্র কৃত্রিত আমলিকের এই বলিষ্ঠ নেতৃত্ব ঠিক আছে একটা দেশ পরিচালনা করা একেবারে সহজ না শুধু শেখ হাসিনার স্ট্রং নেতৃত্ব বা শেখ হাসিনার যে জাপানি মাতা এই জন্যই সম্ভব হয়েছে এখন আপনি কোন ধারা মোতাবেক বলতেছেন যে শেখ হাসিনা কত দ্রুত ফিরে আসছে শুনেন শেখ হাসিনার জন্য যদি আরেকটা যুদ্ধ যুদ্ধকরণ লাগে আমরা সাধারণ মানুষ প্রস্তুত আছি ঠিক আছে আমরা শেখ হাসিনারে চাই দেশের প্রয়োজনে দেশের স্বার্থে দেশের উন্নয়নের স্বার্থে আমরা শেখ হাসিনার এই যে সাধারণ মানুষগুলা শার্ট সিরা জামা সিরা এই মানুষগুলো সব সময় আমলিকের বড় একটা রিজার্ভে আমরা সময় আমলির পক্ষ নেই আর এই চব্বিশ সালে স্পষ্ট প্রমাণ পাইছি যে আমুলি খাইরা গেলেই বাংলাদেশ হাইরা যায় আমলি খাইরা গেলেই সাধারণ মানুষ হাইরা যায় এটা আবার অপমান হয়েছে তা আমরা সাধারণ মানুষ আমলিকের পক্ষে আসি আমলিকের কোনো চিন্তা নাই শুধু ডাকের অপেক্ষা আছে ঠিক আছে শেখ হাসিনা ডাক দিলেই আমরা এক পায়ে দাঁড়া দাঁড়ানো আছে শেখ হাসিনা